ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, কিছু মাঝারি সাইজের সার দেখতে পাচ্ছি, যাতে মানে উন্নত। অবশ্যই দাম তো জানানোর চেষ্টা করবো। তার আগে ছোট একটা অনুরোধ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন এবং যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইক করে চলে যাবেন দর্শক, কারণ আপনাদের উপকারে বা আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য তীব্র তাপদাহের মধ্যে আমরা চলে আসছি গরুর দাম দর জানানোর জন্য। তো চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই এবং এই যে হাই কোয়ালিটি এক জোড়া গরু আছে সেগুলোর দাম দর জানানো এবং দেখানোর চেষ্টা করি কেমন দাম চাচ্ছে। মোটামুটি পার্সেন্টে হাই, নাভিগুলো ভালো আছে, যাতে মেবি সাইওয়াল। ভাই এটা কি সাইওয়াল দুটোই? আনুমানিক বয়স কেমন আছে?
3 বছর।
3 বছর করে বয়স। গলার কম্বল বেশি। এত ছোট গরু কি 3 বছর করে বয়সে আসবে? দেখে তো মনে হচ্ছে না দর্শক। ভাই এটা কি দাম দর জানা যাবে? দাম দর জানা যাবে না দর্শক। আমরা যদিও গরুর আপনাদের সুবিধার্থে ভিডিওগুলোর দাম দর জানাইতে চাই, কিন্তু ব্যাপারীদের যে বিহেভিয়ার দেখে মনে হয় যে আমরা ওনাদের একটা অনেক বড় ক্ষতি করে ফেলতেছি দর্শক। কিন্তু ওনারা তো বোঝে না আমরা ওনাদের কতটা উপকার করতেছি, কিন্তু আমাদের এতটাও দায়ভার ঠেকেনি যে কারো খারাপ ব্যবহার দেখে আমরা তার প্রতি আবারও যাবো বা দাম দর জানবো। যারা জানাইতে ইচ্ছুক তাদের উপকার করবো, যারা জানাইতে ইচ্ছুক না তাদের সাথে আমাদের কোনো কথাবার্তাও নেই, তারা নিজ দায়িত্বে গরু বেচা বিক্রি করবে, কোনো সমস্যা নেই। আঙ্কেল এটা কি দাম দর জানা যাবে?
আবার
কেমন দাম চাচ্ছেন এটা?
100 চাষ আর হ্যাঁ, দাঁত হয়নি বাবা।
100। সাইওয়াল তো। বয়স কেমন আছে? দাঁতে আসেনি। হাটে আসার পর কাস্টমার আবার ব্যাপারে কেমন দাম দর করতেছে?
তা 80 দাম করবা।
80। বেচা বিক্রি কত?
আমার 90 ধামড়া করছে, না হলে 85 86।
85 হলে বিক্রি করতে আছেন, তবে টার্গেটে আছে 90,000।
হ্যাঁ
দর্শক টার্গেটে আছে 90,000, একদম যদি নাই হয় তাহলে 85-তে বিক্রি করা যাবে। বয়স কেমন বললেন এটা?
হ্যাঁ, দাঁতে নেই।
দাঁতে আসেনি, তবে বছর দাঁতের কাছাকাছি গেছে। এবং এপাশে আরো কিছু লাল কালারের শার্ট দেখতে পাচ্ছি, মোটামুটি হাই কোয়ালিটি। ভাই এটার দাম কেমন রাখছেন?
110।
110। বয়স কেমন? দাঁতে আসেনি। বেচা বিক্রি কত? 95? 100। 100 হলে বেচা বিক্রি করতে পারছে। কালেকশন দেখুন, ভরপুর কালেকশন, পর্যাপ্ত পরিমাণে গরুর কালেকশন আছে। এখানে একটা খুব সুন্দর কালার প্যাটার্নের গরু দেখতে পাচ্ছি, দেখি কেমন দাম দর চাচ্ছে। আঙ্কেল এটা কি জাতের সাইওয়াল? কেমন দাম?
দাম চাচ্ছে 95।
দাঁতে আছে? মোটামুটি দাঁতের কাছাকাছি গেছে। 95 যাচ্ছে। ব্যাপারী কেমন দাম দিচ্ছে? 85, 80-85 হাজার টাকার দাম দিচ্ছে ব্যাপারীরা। খুবই সুন্দর। এবং পাশে দেখতে পাচ্ছি একটা গরুকে কেন্দ্র করে অনেকটা পরিমাণে দর্শক জমে গেছে। মার্শাল্লাহ, খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছি। মার্শাল্লাহ, নাভিটা খুবই বড়, বিগ সাইজের, এবং গলার কম্বলটা আরো বড়। দর্শক দাম দর কেমন রাখছে ব্যাপারীরা দাম দর করবে, আমরা ওই ফাঁকে আপনাদের দেখানো এবং জানানোর চেষ্টা করব। খাবার স্পিডটা দেখি আমরা একটু।
বুঝি না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
এটা তো সাইওয়ালের বাচ্চা, অরিজিনাল সাইওয়াল হাইব্রিড, এটা পার্সেন্ট আছে খুবই সুন্দর।
অরিজিনাল হাইব্রিড 100।
ভাই আনুমানিক বয়স কেমন আছে এটার?
বয়স 10-12 প্লাস, 10 মাস প্লাস।
10-12 মাসের মতো, 10 মাসের মতো। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 135 ভাই,
135। হাটে আসার পরে কাস্টমার বা ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
15-20 ভাই।
15-20 দাম দর দিচ্ছে। দর্শক সাউন্ডের জন্য জানি না কতটা শুনতে পাইলেন, 1 লক্ষ 15-20 পর্যন্ত দাম দর দিচ্ছে কাস্টমারে।
20 ভাঙ্গে কয়, 20ও কয়,
এক্স্যাক্টলি বেচা বিক্রি একটা ছোটো করে লিগাল দাম বলে দেন।
22,000 টাকা হলে দেবো।
22,000 হলে একদম 22 হলে বিক্রি করা যাবে। দর্শক যদি গরুগুলোর প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর গরু ছিল। এবং চলুন আপনাদের আরও কিছু হাই কোয়ালিটি গরুর বাজার মূল্য সহ দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক একটা গির বাচ্চা দেখতে পাচ্ছি, খুব সুন্দর, নাভি কম্বল মোটামুটি ভালো আছে, ধরে লম্বা, শুকনো তবে ধরে লম্বা আছে। ভাই আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে এটা?
বয়স হয় নাই ভাই, না বয়স হয় নাই।
অদাঁতে? ওটা করছি অদাঁত আছে, এখনো দাঁতে আসেনি। হাইট তো মাশাআল্লাহ অনেক বড়, মাথার যে সামনে দিকটায় গির তো বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
জি জি জি,
কেমন দাম চাচ্ছেন?
96 যাচ্ছে ভাই,
96। ব্যাপারী কেমন দিচ্ছে?
এবারে 80-82 দিচ্ছে,
80-82। বেচা বিক্রি কত? 85?
85 হলে দেবো।
85 হলে দিবেন। দর্শক 85,000 হলে কত সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটি ইন্ডিয়ান ষাঁড় বাচ্চা এগুলো, যাতে মানে উন্নত আছে এবং ধরে লম্বা আছে। গরুগুলো কিনতে পারেন জয়পুরহাট নতুনহাট থেকে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পাশে সারের কোনো অভাব নেই, পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরু আছে, কোরবানি উপযোগী সার, সব প্রকার সারই আছে। আজকের ভিডিওতে দেশি সার সহ কোরবানির সার সবগুলো দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেশীয় সার কেমন দাম চাচ্ছেন মামা এটা?
বাচ্চা 60 দাম করো,
60 চাচ্ছিলেন, কত বিক্রির জন্য?
65 66।
65-66। দাঁতে আছে?
না দাদা না,
দাঁতে আসেনি। 65-66 হলে এই গরুগুলো নিতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। পাশে আরো কিছু গরু আছে, আমরা এটা একটু দেখি। এত ছোট এবং স্বাস্থ্যবান দেখে মনে হচ্ছে। বয়স কেমন আঙ্কেল এটা? দাঁত বয়স? বয়স হয়নি। বেচা বিক্রি কত?
63 কয়, 68 হলে দেবো।
63 বলে 68 হলে দিবেন, 65-তে হচ্ছে না। 63 পর্যন্ত যেহেতু আসছে উনি 68,000 চাচ্ছিল। এবং পাশে অদাঁতের কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি, যারা ছোট ষাঁড় গরু কিনতে চান তাদের জন্য এই অংশটুকু হতে যাচ্ছে। কেমন দাম চাচ্ছেন এটা? 60,000। বয়স কেমন? দাঁতে আছে? দাঁতে আসেনি, 2 বছর হয়েছে। বেচা বিক্রি কততে করা যায়? 65 হলে দেওয়া যায়। ভাই আপনারটা কত যাচ্ছিলেন? 70 চাচ্ছেন। বেচা বিক্রি কত? 65। ওটা তো দাঁতে আসেনি, দাঁতে আসেনি। 65,000 করে এই গরুগুলো কিনতে পারেন জয়পুরহাট নতুন হাট থেকে। পর্যাপ্ত কালেকশন আছে, দেশীয় সার এগুলো।
ভাই এটার বয়স কি আছে?
না, বয়স হয়
2 বছর।
2 বছর এখনো হয় নাই।
2 বছর হয়নি। কেমন বেচা বিক্রি ভাই?
দাম তো যাচ্ছে ৭৫,০০০,
বেচা বিক্রি কত?
70 বা ২-১ হাজার কম বেশি, তাহলে ৬৫।
ব্যাপারী কত বলে ভাই? 65 বলে। 65-তে দেননি, আরো কিছু লাগবে, আরো কিছু লাগবে। দর্শক দেশীয় সারের কালেকশন রাস্তাতেও পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, ভরপুর সবগুলো দেশীয় সার। এগুলো দেখতে পাচ্ছি বেশ কিছু দেশি সার একসঙ্গে, সেগুলো একটু দেখি আমরা কেমন দাম চাচ্ছে ওনারা।
ভাই দাও একখানকে দাও, বাজে সুখ দিবে।
মামা কত এটা?
হ্যাঁ,
দাম কত?
তা ৮২।
82। দাঁত বয়স আছে?
পয়সা
বয়স হয়নি। কেমন বেচা বিক্রি করবেন?
এটা 2 কম ৮০
2 কম 80। 75 হয় না?
হবে না।
75 হচ্ছে না, 2 কম 80 ব্যাপারীদের টার্গেটে দাম রাখছে। এবং এই পাশে আরো একটা আছে, দাম দর চলতেছে, আমরা একটু স্কিপ করে পিছনে যেগুলো আছে সেগুলো একটু দেখান এবং জানানোর চেষ্টা করি। দেশীয় সার ছোট। মামা এর দাঁত বয়স কত? দাঁত বয়সে আছে?
দুই দাঁত
2 দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম ৬০ চাওয়া দাম,
চাচ্ছিলেন 60। হাটে আসার পর ব্যাপারীরা কত বলে?
২,০০০ কম, ২,০০০ বন্ড
কত? 52। বেচা বিক্রি কত? 55।
ওই রকমই ৫৫ ৫৬।
55 56, যেহেতু 52 পর্যন্ত উঠছে। দর্শক দেশীয় সার বাচ্চা বলা যায় না, বাচ্চা বলা যায় না, 2 দাঁত বয়স হয়ে গেছে এগুলো দেশীয় সারের কালেকশন। এবং এপাশে আরো একটা ছোট সার দেখতে পাচ্ছি। দাঁত বয়স কেমন মামা এটার?
৬০ দাম চলছে।
দাম রাখছেন 60। বয়সে কেমন আছে?
বয়স কেবল কাঁচা,
কাঁচা, নতুন জোয়ান, সরি দাঁত উঠতেছে কেবল, এখনো উঠেনি, উঠবে।
এখন ওঠেনি।
ব্যাপারী কেমন দাম দর করছে হাটে আসার পর?
৭ ভাঙবা গেছে।
60 ভাঙতে বলে। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
২।
62। সোজাসুজি 60-এ হয় না?
হ্যাঁ,
60,000 হবে না?
৬০,০০০ দিলে যাওয়া
দিলে লস হবে? দিলে লস হবে। ব্যাপারী সাহেব বেচা বিক্রি করতে যাচ্ছে 62,000 দিয়ে। দর্শক ছোট ছোট ষাঁড় বাচ্চার কালেকশন দেখালাম, এর মাঝে কিছু দাঁতেরও সার দেখিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।